শট এবং শুভ উদ্বোধন হয়ে গেল। খেলা এসএসসি ব্যাচ পীরগাছা দুই হাজার চব্বিশ রামেশ্বর উচ্চ
কারো প্রতি হিংসে বিদ্বেষ বাদ দিয়ে নিজের মনে করে মানুষ যাতে খেলে কয় যে হ্যাঁ ওর খেলে গেছে।
চরম নাটকীয়তা ঘটবে, কারণ টাইব্রেকারে যখন খেলাটি গড়াবে উভয় দলের জন্য শুভকামনা থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই কামারচট্ট দক্ষিণপাড়া ফ্রেন্ডস ক্লাব কর্তৃক আয়োজিত রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয় এবং পীরগাছা উচ্চ বিদ্যালয়ের দুই হাজার পঁচিশের এই স্কুল ভিত্তিক চমৎকার দুই হাজার চব্বিশ পঁচিশের এই ফাইনাল ফুটবল টুর্নামেন্টের সম্মানিত অতিথি মণ্ডলী উপস্থিত আছেন। বরেণ্য অতিথি আমাদের শাহিন শাহ ভাই, তার জন্য একটা করতালি হয়ে যাক। যিনি মেধা দিয়ে পরিশ্রম দিয়ে টুর্নামেন্টকে এতদূর নিয়ে এসে সেই রতন ভাইয়ের জন্য একটা করতালি। এবং আমাদের পাশে থেকে সবসময় বুদ্ধি পরামর্শ, সর্বোপরি আমাদের সাথে থেকে এই টুর্নামেন্টকে সার্বিক সহযোগিতা দিচ্ছেন যিনি, সেই মানুষটি আমাদের ভালোবাসার মানুষ রুহুল আমিন ভোলা ভাইয়ের জন্য একটা করতালি। অন্যান্য অতিথি বাবু ভাই সহ আমার প্রিয় রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের সকল খেলোয়াড় টিম ম্যানেজার সহ রামেশ্বরপুরের সকল খেলোয়াড় টিম ম্যানেজার সহ সকলের জন্যই এবং রেফারি অন্যান্য মিডিয়া কর্মী সহ সকলের জন্য একটা করতালি। এখানে আমি বলতে চাই যে ফুটবল আমাদের খেলা, আমাদের গৌরব, আমাদের অহংকার। এখানে উভয় দল উভয়ের সাথে আন্তরিকতার সাথে খেলবে, কোনো হিংসা বিদ্বেষ ছাড়া। এক। দ্বিতীয়ত, কাউকে হিংসামূলক অ্যাটাকিংভাবে খেলা যাবে না। বন্ধুত্বপূর্ণ নান্দনিক একটা পরিচ্ছন্ন, যেটা আমরা সাপোর্টার করে থাকি যে ল্যাটিন আমেরিকার পরিচ্ছন্ন খেলা খেলা দেখব, ইউরোপের গতিময় ফুটবল খেলা দেখব, কিন্তু কাউকে আঘাত করে নয়। এ পর্যায়ে আমরা যেহেতু শাহিন শাহ ভাই কথা বলেছেন, আমরা আজকের সার্বিক সহযোগিতা যিনি রয়েছেন রুহুল আমিন ভোলা ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো আজকের এই ফুটবল ম্যাচ সম্পর্কে কিছু কথা।
রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয় বনাম পীরগাছা উচ্চ বিদ্যালয়, তোমরা দুটি দল খেলতে আসছো, তোমরা কেমন আছো? আচ্ছা, তোমরা যেন বন্ধুত্ব ঠিক এইরকম আগে যে বন্ধুত্ব, এই মাঠেও যাতে এই বন্ধুত্ব, কোনো প্রকার রং বাইরে কি হলে ওটা জানে না। তোমরা খেলতে আসছো, খেলবা, কারো প্রতি হিংসে বিদ্বেষ বাদ দিয়ে নিজের মনে করে মানুষ যাতে খেলে কয় যে হ্যাঁ ওর খেলে গেছে, কোনো হিংসে বিদ্বেষ খেলবে না, সবাই ভালো খেলবে। এই আশা।
ধন্যবাদ জানাই আমাদের রুহুল আমিন ভোলা ভাই। এ পর্যায়ে শুভ উদ্বোধন হবে। দুটোই দাও, এ দুইজন গোলরক্ষক আসেন, দেখি গোলরক্ষকের পরীক্ষা আগেই হোক। দুইজন দুই দিকে রেডি, শট, এবং শুভ উদ্বোধন হয়ে গেল। খেলোয়াড় পরিচিতি, খেলোয়াড় পরিচিতি। কান ধরো, কান ধরো, কান ধরো, কান ধরো, কানত হাত দাও। হ্যাঁ, যা হোক, শুভ উদ্বোধন হয়ে গেল। চতুর্দিকে আতশবাজি, আতশবাজি হচ্ছে।
ফাইনাল তাকিলে তো তোদের সাথে
খুব সুন্দর একটি মুহূর্ত ছিল আজকে কামারচট্ট পাটাতন নেশা এই আলিম মাদ্রাসা।